আসসালামু আলাইকুম, Nice Cooking Show-তে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা চাল এবং ডাল দিয়ে খুবই সুন্দর ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো হয়। এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ, আপনারা ঘরে থাকা ভাতের চাল দিয়ে কিন্তু রান্না করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 2 কাপ চাল। তো এখানে আমি ভাতের চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন বা এখানে আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি 1 কাপের থেকে একটু কম দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডাল দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে হাফ কাপের থেকেও একটু কম দিলাম মসুর ডাল। তো এখানে আমি 2 রকম ডাল দিয়ে রান্না করছি, আপনাদের কাছে যে ডাল থাকবে সেই ডাল দিয়ে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো চাল আর ডালগুলোকে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। চাল ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব, তারপরে কিন্তু আমি ভিজিয়ে 30 মিনিট মতো রেখে দেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন চাল আর ডালগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখলাম সাইডে। এবার গ্যাস অন করে রান্নার জন্য একটা হাঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 5 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব, সেজন্য সেভাবে করে কেটে নিয়েছি গোল গোল করে। আপনারা কিন্তু গোল গোল করে কেটে নেবেন, তাতে করে পেঁয়াজ বেরেস্তাটা খুবই সুন্দর হবে। এবার এখানে দিয়ে দিলাম 4-5টা মতো শুকনো মরিচ। এবার একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। খিচুড়িতে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই কিন্তু আপনারা পেঁয়াজ বেরেস্তাটা করে নেবেন। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তেল ঝরিয়ে পেঁয়াজ বেরেস্তাটা সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ছিঁড়ে এখানে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তো সেজন্য এখানে ঘিটা দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও একটু ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। খিচুড়িতে আদা রসুনের পরিমাণ একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু আপনারা মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার আদা রসুনটা একটু নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 2 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে তাহলে আবারও একটু দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই গরম মশলাটা যে কোনো মাংস, বিরিয়ানি, khichuri সব কিছুতেই কিন্তু আপনারা দিতে পারেন, দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাতে করে khichuri রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। এইভাবে চাল আর ডালগুলো একটু ভিজিয়ে রাখলে কিন্তু খিচুড়িটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সুন্দর মতো ঝরঝরে তৈরি হবে। সম্পূর্ণ চাল আর ডাল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এখানে 7 থেকে 8টা মতো দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার চাল আর ডাল খুব ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এইভাবে 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন 6 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি চাল আর ডাল মিলিয়ে যতটা নিয়েছি তার এখানে ডবল পানি দিয়ে দিতে হবে। আপনারা যতটা চাল আর ডাল নিয়ে নেবেন তার ডবল পানি দিয়ে দেবেন। তো এখানে প্রায় আমি 7 কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু এখানে 3 কাপের থেকে একটু বেশি নিয়েছিলাম চাল ডাল মিলিয়ে। পানি দেওয়ার পর খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আপনারা এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিতে পারেন। তো এইভাবে আমি একটু চেক করে নিচ্ছি। যদি লবণ একটু কম মনে হয় তাহলে এখানে আপনারা আরও একটু লবণ দিয়ে দেবেন। পানিটা যদি একটু লবণ লবণ মনে হয় তাহলে বুঝবেন খিচুড়িতেও কিন্তু একেবারে ঠিকঠাক লবণটা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে হাই হিটে 10 মিনিট রান্না করে নেব। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে প্রায় 40 মিনিট মতো রান্না করে নিতে হবে। যেহেতু এটা ভাতের চাল দিয়ে রান্না করছি, একটু সময়টা বেশি লাগবে। দেখুন মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে আপনারা মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নেবেন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় আমি 40 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। এবার দেখে নেব চাল আর ডালগুলো সেদ্ধ হয়েছে কি। চালগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে ছোলার ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এবার এখানে এটা দিয়ে দিতে হবে। এইভাবে রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এইভাবে 1 চা চামচ চিনি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা খুবই সুন্দর হবে। এখানে আপনারা 1 চা চামচ মতো চিনি দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে 10 মিনিট মতো দমে রাখবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন খিচুড়িটা কিন্তু একেবারে ঝরঝরে তৈরি হয়েছে। এইভাবে হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর khichuri নামানোর পরে কিন্তু আরও একটু ঝরঝরে হয়ে যাবে। তা আপনারা এইভাবে করে হালকা হাতে একটু নেড়েচেড়ে নেবেন। পেঁয়াজ বেরেস্তাটাকে মিশিয়ে নিতে হবে।
তা আপনারা তো অনেক রকমভাবে khichuri রান্না করে খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি প্লেটে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে তুলে নিয়েছি। কতটা ঝরঝরে তৈরি হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খেতে ভীষণ ভালো হয়, একবার রান্না করে খেয়ে দেখবেন। সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।